Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। তোমরা যারা ক্লাস 12-এর ছাত্রছাত্রী অর্থাৎ চতুর্থ সেমিস্টারে এই উঠেছ, তোমাদের বাংলা বিষয়ের একটি কবিতা আছে কেন এলো না, কবি সুভাষ মুখোপাধ্যায়ের রচনা এই কবিতাটি। এই কবিতাটি নিয়েই আমাদের আজকের আলোচ্য বিষয়। আজকে সম্পূর্ণ এই কবিতাটির ক্লাস আমরা দেখব। এর আগেও বাংলা এবং সংস্কৃত বিষয়ের বিভিন্ন টপিকের উপর ক্লাস এই চ্যানেলে দেওয়া আছে। তোমরা যদি না দেখে থাকো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক আমি দিয়ে দেবো, অবশ্যই একবার দেখে নেবে। রবীন্দ্রোত্তর আধুনিক বাংলা সাহিত্যের জগতে কবি সুভাষ মুখোপাধ্যায়ের নাম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। আমরা যদি আধুনিক বাংলা সাহিত্য এবং আধুনিক বাংলা কবিতার কথা বলি এবং আধুনিক বাংলা কবিতা রচনার কথা বলি, সেখানে কবি সুভাষ মুখোপাধ্যায়ের নাম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সহকারে দেখা হয়। আধুনিক বাংলা সাহিত্য জগতে সুভাষ মুখোপাধ্যায় অত্যন্ত প্রভাবশালী ছিলেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ তার রচনা কিন্তু দেখা গেছে। এই যে কবিতাটি কেন এলো না, এই কবিতাটির উৎস কি? কবি সুভাষ মুখোপাধ্যায়ের নাম তোমরা কম বেশি অনেকেই শুনবে। ফুল ফুটুক ইত্যাদি অনেক কাব্য তার রয়েছে, চিরকুট আছে, ফুল ফুটুক আছে ইত্যাদি তার কাব্যগ্রন্থ অনেক রচনা আছে। তার মধ্যেই তার বিখ্যাত একটি কবিতা সংকলন বা কাব্যগ্রন্থ বলতে পারো, যার নাম যত দূরে যাই। এই কাব্যগ্রন্থটি 1962 খ্রিস্টাব্দে প্রকাশ করা হয়েছিল। সেই যত দূরে যাই কাব্যগ্রন্থটি থেকেই তোমাদের এই পাঠ্য যে কবিতাটি আজকে রয়েছে কেন এলো না, এই কবিতাটি সেখান থেকেই গ্রহণ করা হয়েছে। কবিতাটির বিষয় সংক্ষেপে একটু বা প্রেক্ষাপটটাকে একটু বুঝে নেব, কারণ কবিতা একটা ছোট্ট বিষয় কিন্তু অনেক অর্থ বহন করে। তাই কবিতার প্রেক্ষাপট বা সেই অর্থগুলো বুঝে নেওয়া কিন্তু আমাদের একান্ত জরুরি। দেখো, কবি সুভাষ মুখোপাধ্যায় একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, কিন্তু তিনি বিগত অনেক বছর যখন তিনি কবিতাটা লিখছেন, প্রায় 1960 খ্রিস্টাব্দ, তো তখন তিনি বিগত কয়েক বছর যাবৎ লেখালেখিও কম করেছিলেন এবং রাজনীতির থেকেও কিন্তু দূরে চলে গিয়েছিলেন। তিনি আর প্রত্যক্ষ রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না। এবার এই কবিতাটির প্রেক্ষাপটটা কিরকম? 1947 খ্রিস্টাব্দে আমাদের দেশ স্বাধীন হলো। এর আগে ভারতবর্ষ পরাধীন ছিল। তখন ভারতবর্ষে পরাধীন মানুষের মধ্যে কিন্তু অনেক রকম ক্ষোভ, বিদ্বেষ, বিভিন্ন বিষয় নিয়ে সমস্যা, সেই সব সমস্যার সমাধান ইত্যাদি অনেক প্ররোচনা ছিল যে এই বিষয় সেই বিষয়। যখন দেশ স্বাধীন হলো 1947 খ্রিস্টাব্দের পর, এই কবিতার মধ্যে সেই স্বাধীনতার উত্তর পশ্চিমবঙ্গ অর্থাৎ কলকাতার, যেহেতু আমাদের বাঙালি কবি তাই তিনি কলকাতার প্রতিচ্ছবি তুলে ধরেছেন এই কবিতাটিতে। তো সেই স্বাধীনতার উত্তরকালের একটা সময় আসে, যে সময় কি হয় না বিভিন্ন আন্দোলন চারিদিকে ছড়িয়ে পড়ে। কি রকম আন্দোলন না 1951 খ্রিস্টাব্দ, 52 খ্রিস্টাব্দ এই সালগুলোতে মানে একদম যেটাকে বলা হয় 1950 থেকে 1960, এই 10 বছর বিভিন্ন ধরনের মানে বিষয় নিয়ে প্রতিবাদ উঠতে থাকে সমাজে। কলকাতাতেও এটা হয়, বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তেও তৈরি হয়। কীরকম সমস্যা না, স্বাধীনতার পূর্বে যখন ভারত পরাধীন ছিল তখন মানুষের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে বিক্ষোভ তৈরি হয়, মানে বিক্ষোভ ছিল যে, এবং সাধারণ মানুষ এটা ভেবেছিল যে এই সকল মানে যে সকল বিষয়গুলো নিয়ে তাদের মধ্যে বিক্ষোভ ছিল, স্বাধীনতার পরবর্তীকালে যে সরকার ভারতবর্ষকে দেখভাল করবে বা ভারতবর্ষের সরকার গঠন করবে, তারা সেই সমস্ত সমস্যাগুলি, সাধারণ মানুষের সমস্যাগুলিকে দেখবে এবং সেগুলি সমাধানও করবে, এরকম তাদের আশা ছিল সাধারণ মানুষের। কিন্তু সেই আশা পূরণ হয়নি। বিভিন্ন সমস্যা আরো জটিলতর হয়ে যায়, ভারতবর্ষের মানুষের আর্থিক অবস্থা অবনতি হতে থাকে, বিভিন্ন জিনিসপত্রের দাম বেড়ে যায়, সাধারণ মানুষের না খেতে পাওয়ার মতন অবস্থা তৈরি হয়ে যায় এবং জরুরি অবস্থাও তখন তৈরি হয়ে গিয়েছিল। তো এই সব নিয়ে তখন আমাদের ভারতবর্ষকে মানে কি বলবো, সরকার গঠন করেছে কংগ্রেস, কংগ্রেস বলে একটি রাজনৈতিক দল। এই সময় বামপন্থী চিন্তাধারার একটি গণ অভ্যুত্থান দেখা দেয়। তারা কি করে, সমাজের এই বিভিন্ন যে প্রবলেম সরকার কর্তৃক যেগুলির নিরসন করা যাচ্ছে না, অর্থাৎ সরকার যে সমস্ত ব্যবস্থা নিচ্ছে না, যেমন দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, ট্রাম বাসের ভাড়া বৃদ্ধি হচ্ছে, এদিকে সরকারি যারা কর্মী রয়েছে তাদের বেতন বৃদ্ধি সেই তুলনায় হচ্ছে না, তাদের মহার্ঘ ভাতা বৃদ্ধি হচ্ছে না। তো এই নানা রকম সমস্যায় জর্জরিত যে তৎকালীন পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহল, সেই সময় এই বামপন্থী দল যেটা তখন অভ্যুত্থান হচ্ছে, তারা কি করছে, রাস্তায় নেমে একদম সাধারণ মানুষকে রাস্তায় নিয়ে গিয়ে আন্দোলন মুখর হচ্ছে, প্রত্যেকটা জিনিস নিয়ে আন্দোলন করছে, সরকারের তীব্র সমালোচনা করছে যে সরকার কি করছে, এই সমস্ত বিষয়ের তো কোনোই সমাধান হয়নি। তো সাধারণ মানুষও কিন্তু আন্দোলনে নেমেছে। এমন সময় ভারতে জরুরি অবস্থা ডাকা হয়, ভারত চীন যুদ্ধ শুরু হয়। তো এমন সময় কিন্তু এই যুদ্ধটা শুধুমাত্র যে ভারতের মানে একটা প্রান্তে প্রভাব ফেলেনি, কলকাতাতেও প্রভাব যেমন পড়েছিল, দেশের অন্যান্য প্রান্তেও প্রভাব ফেলেছিল। আবার তার সাথে ভারত মানে এই স্বাধীনতার, এই জাস্ট স্বাধীনতার উত্তর যে প্রথম দশক, সেখানে আবার নানা রকম যে আর্থিক সমস্যাগুলি সাধারণ মানুষ ভোগ করছে সেগুলোও ছিল। তো এইসব নিয়ে আন্দোলন হচ্ছে, বামপন্থা আন্দোলন করছে, কিন্তু বামপন্থীদের এই চরম আন্দোলনকে পুলিশ প্রতিঘাত করার চেষ্টা করছে, যে তাদেরকে যাতে আন্দোলন তারা না করতে পারে সেই ব্যবস্থা করছে, গোলাগুলি, বোমা বর্ষণ, তাদেরকে ধরে নিয়ে যাওয়া। এবং এই যে আন্দোলনে শুধুমাত্র বামপন্থী চিন্তাধারা যারা আন্দোলন মুখর রয়েছে তারাই শুধু প্রভাবিত হয়েছিল এমন না, নিরীহ সাধারণ মানুষ যাদের সেই আন্দোলনের সঙ্গে কোনো যোগাযোগ ছিল না, যারা সেই আন্দোলনের বিন্দুমাত্র বিন্দু বিসর্গও জানতো না যে কি আন্দোলন, কেন আন্দোলন, তারাও কিন্তু এই আন্দোলনে প্রভাবিত হয়েছিল। তাদের নিরীহ মানুষের জীবনও কিন্তু এই আন্দোলনে বিপন্ন হয়ে গিয়েছিল। আন্দোলনের ফলে ঘরে থেকে বেরোনো দায় হয়েছিল, ঘরের বাইরে বেরোলে একটা সবসময় ভয়, শঙ্কা মনে কাজ করতো যে কখন একটা বোম চলে আসে, কখন একটা গুলি বর্ষণ হয় এবং প্রাণ চলে যায়।
সেই রকম একটি আন্দোলন মুখর দিনের কথাই এই কবিতার মধ্যে কবি সুভাষ মুখোপাধ্যায় তুলে ধরছেন। এবং এই যে আমি একটু আগে বললাম, আন্দোলন শুধুমাত্র আন্দোলনকারীদের ক্ষতিই করেছিল এমন না, নিরীহ সাধারণ মানুষেরও কিন্তু প্রচুর ক্ষতি হয়েছিল, প্রাণহানি হয়েছিল। সেই রকমই একটি নিরীহ মানুষের প্রাণের কি বিপন্নতা এবং ভয়াবহতা ছবি তিনি তুলে ধরেছেন। কবি সুভাষ মুখোপাধ্যায় রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন, কিছুদিন রাজনীতি করেননি, মানে বন্ধ করেছিলেন, প্রত্যক্ষ রাজনীতি করেননি, লেখালেখিও করতেন না। কিন্তু তিনি এই রাজনৈতিক প্রেক্ষাপটে আর চুপ থাকতে পারেননি, তিনি কলম তুলেছিলেন এবং সাধারণ মানুষের যে উপর যে ভয়াবহতা, সেই ভয়াবহতাটাকে তিনি কিন্তু তুলে ধরেছিলেন এই কবিতার মাধ্যমে। এবার আসি কেন এলো না এই কবিতাটি কবি সুভাষ মুখোপাধ্যায়ের রচনা শৈলী কেমন ছিল। কবি সুভাষ মুখোপাধ্যায়ের আমরা যদি যৌবনকালে বা প্রথম দিকের রচনাগুলি দেখি, সেখানে তিনি খুবই ছন্দ নির্ভর, একদম পারফেক্টলি ছন্দের কবিতা তিনি রচনা করতেন। কিন্তু এই কেন এলো না কবিতাটি, যেটি যত দূরে যাই এই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এখানে তিনি একটা নতুন ধরনের স্টাইল বা নতুন ধরনের মানে গণ্ডিকে পার করে নতুন ধরনের লেখনীর চিন্তা ভাবনা তিনি করেছেন। এখানে তিনি ছোট গল্পের আকারে বা গল্পের মতন করে রচনা শৈলীকে তৈরি করেছেন। একটা ছোট গল্প পড়লে কেমন আমাদের একটা টান টান উত্তেজনা থাকে, এরপর কি হলো, এরপর কি হলো, ঠিক তেমন ভাবেই ছোট গল্প যেমন রচনা করা হয়, ঠিক তেমন ভাবেই একটি গদ্য স্টাইলে কবিতা রচনা শৈলী তিনি এখানে প্রস্ফুটিত করেছেন, যেটা এর আগে কিন্তু তিনি করেননি। তিনি এই যে কাব্যগ্রন্থ যত দূরে যাই, এখান থেকেই এই রচনা শৈলীটি তিনি শুরু করেছিলেন। এবার আমরা কেন এলো না এই কবিতার টেক্সট আলোচনাতে চলে যাব। এতদূর যদি ভিডিও দেখে থাকো এবং যদি একটু ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে। এবার কবিতার লাইন ধরে আলোচনাতে আমরা চলে যাব। এখানে কবিতার বিষয়বস্তুর একদম পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আমরা করব। এর সুবিধার্থে তোমরা সকলে টেক্সট, যে কবিতাটির টেক্সট রয়েছে সেটি বের করে নেবে। আমিও এই স্ক্রিনে টেক্সটটা দেওয়ার চেষ্টা করব, তো তাতে তোমাদের সুবিধা হবে। দেখো এবার চলে যাই তাহলে। দেখো কেন এলো না এই কবিতাটার প্রেক্ষাপটটা আমরা দেখলামই যে একটা আন্দোলনরত সমাজের এখানে চিত্র তুলে ধরা হচ্ছে, সেখানে কবি কিরকম লিখছেন দেখো। মানে এই কবিতাটির আরো অনেক বিষয়বস্তু রয়েছে, সেগুলি আমি কিন্তু বিষয়বস্তু সংক্ষেপে বলিনি, প্রেক্ষাপটটা জাস্ট তুলে ধরেছি। এবার কবিতার সমগ্র বিষয়বস্তুটাকে সুন্দরভাবে বুঝে নেব। দেখো টেক্সটটা দেখো এবার। সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে, রাস্তায় আলো জ্বলছে অনেকক্ষণ, এখনো বাবা কেন এলো না মা। এখানে একটা দেখো কবিতার প্রথম যে স্তবক, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি ছোট্ট ছেলের কথা বলা হচ্ছে, একটি ছোট্ট ছেলের বক্তব্য আমরা দেখতে পাচ্ছি যে তার বাবার সম্পর্কে সে প্রশ্ন করছে যে রাস্তায় আলো জ্বলছে, সন্ধ্যা, মানে একটা সন্ধ্যার কাহিনী এখানে বলা হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সে তার মাকে, সেই ছোট বাচ্চাটি তার মাকে প্রশ্ন করছে যে এখনো বাবা কেন এলো না। এর আগে আমি কথাটা বলে রাখি, এই কবিতাটির মধ্যে একটা এমন দিনের কথা বলা হচ্ছে পুজোর সময়। পুজোর সময়ে একটি একদমই নিম্নবিত্ত পরিবারের প্রেক্ষাপট এখানে তুলে ধরা হয়েছে, কবি তুলে ধরেছেন। সেখানে বাড়ির একমাত্র রোজগেরে যিনি গৃহকর্তা, তিনি বাইরে কর্ম করতে বেরিয়েছেন, মাইনের ভিত্তিতে তিনি হয়তো কাজ করেন। তো তিনি এই পুজোর সময়, আমাদের মধ্যবিত্তদের কি যে পুজোর সময়কালে মাইনে পাবে, বোনাস পাবে, তারপর হয়তো কিছু টাকা নিয়ে এসে পরিবেশের মানে পরিবারের ছেলে মেয়েদের, স্ত্রী সন্তানদের জামা কাপড় কেনা হবে। ঠিক সেই রকম একটা দিনের কথা এখানে বলা হচ্ছে, যেখানে গৃহকর্তা বাইরে গেছে কিছু টাকা রোজগারের জন্য, কিছু টাকা মাইনে পাবে, বেতন পাবে এবং সে আসবে বাড়িতে। তো তার গৃহকর্ত্রী যিনি স্ত্রী রয়েছেন এবং একটি ছোট সন্তান রয়েছে, তারা সবাই অধীর আগ্রহে বসে আছে যে বাবা কখন কিছু টাকা নিয়ে আসবে পরিবারে এবং কিছু টাকা নিয়ে এসে আমরা পুজোর কেনাকাটা করতে যাব, জামা কিনবো। সেই জন্যই প্রথম দেখো কবিতার লাইনেই বলা হচ্ছে যে ছেলেটি সারাদিন নেচে নেচে বেরিয়েছে। কেন নেচে নেচে বেরোচ্ছে? না সে আনন্দে নেচে নেচে বেড়াচ্ছে যে আজকে আমাদের পুজোর জামার কেনাকাটা হবে, আজকে বাবা কিছু টাকা নিয়ে আসবে। তো সে সেই আনন্দের উৎসাহবশতই তার অধীর মানে কি বলবো উৎসাহ হচ্ছে যে কখন বাবা আসবে, কখন আমরা জামা কিনতে যাব, জামা কিনলে তার আনন্দ হবে। তো সে সেই জন্যই কৌতূহলবশত তার মাকে জিজ্ঞাসা করছে যে সন্ধ্যা হয়ে গেল, এখন লাইট জ্বলছে রাস্তার, কিন্তু তবুও বাবা এলো না মা, কেন? মানে এখনো কেন এলো না? বাবার আসার সময় অতিক্রান্ত হচ্ছে, বাবা তো এতক্ষণ চলে আসার কথা ছিল, কিন্তু কেন এলো না? তারপরে দেখো চলে যাই। বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে, পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে। তাহলে এখানে যে গৃহকর্তার কথা আমি একটু আগেই বললাম, তিনি কি বলে গিয়েছিলেন বাড়িতে? যে মাইনে নেবেন, তিনি যেখানে কাজ করেন সেখান থেকে মাইনে নিয়ে তিনি ফিরবেন তাড়াতাড়ি এবং পুজোর কেনাকাটায় বেরোবেন। বলে গিয়েছিলেন যে মাইনে নিয়ে ফিরবো এবং তারপর আমরা শপিং বা যেটাকে বলে পুজোর কেনাকাটা করতে বেরোবো এবং তার জন্য সমস্ত কাজকর্ম করে রেডি থাকতে বা তৈরি হয়ে থাকতে। তো গৃহকর্ত্রীও বা তার স্ত্রীও সেই রকমই করেছেন, তিনি সমস্ত কাজকর্ম সেরে এবার পুজোর কেনাকাটা করতে বেরোবেন এমন প্রস্তুতি নিয়েছেন। তো সেই সময় তার ছেলের আর মানে উৎসাহ ধরে রাখা যাচ্ছে না, তিনি মানে ছেলেটি খুবই অতি আগ্রহের সহিত আনন্দের সহিত ঘর নেচে নেচে দৌরাত্ম্য করে বেড়াচ্ছে যে আজকে বাবা মাইনে আনবে এবং আমি কেনাকাটা করতে যাব, পুজোর জামা কিনতে যাব। তারপরে দেখো তোমরা দেখতে থাকো, সেই মানুষ এখনো এলো না, কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে, ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল। এবার এখানে গৃহকর্ত্রীর কথা তুলে ধরা হচ্ছে যে যিনি গৃহকর্ত্রী, যিনি সেই রোজগেরে মানুষের স্ত্রী, যিনি বাড়িতে রয়েছেন, এই বাচ্চাটির যেমন একটি মানে উৎসাহ জাগছে, গৃহকর্ত্রীরও চিন্তা হচ্ছে যে মানুষটি কেন এখনো এলো না। তো সেই চিন্তায় নিমগ্ন হয়ে তার কি হচ্ছে না কড়ার খুন্তিটা লেগে যাচ্ছে এবং ভাতের ফ্যান বা ভাতের যে ভাত ফোটার পর যেটা আমরা অতিরিক্ত জল যেটা থাকে ফ্যান বলে, যেটা ফেলে দিতে হয় এবং ভাতটাকে ছেঁকে নিতে হয় সেখান থেকে, সেই ফ্যান আলাদা করতে গিয়ে সেই ফ্যান পায়ে পড়ে গিয়ে পাটা পুড়ে গেছে। জানালার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে। সামনে ইতিহাসের পাতা খোলা, ঘড়িতে টিক টিক শব্দ, কলে জল পড়ছে। এই বাচ্চাটি ছটফট করছে যে কখন কিনতে যাবে এবং তার মায়ের অর্থাৎ গৃহকর্ত্রীর চিন্তা বাড়ছে যে কেন তার গৃহকর্তা এখনো এলো না, ফিরলো না কেন, তিনি তো তাড়াতাড়ি আসবো বলেছিলেন কিন্তু কেন আসেনি। এমন সময় ছেলেটি কিছু কাজ না পেয়ে ইতিহাস একটি বই নিয়ে এসে পড়তে বসেছে, মাদুরে পড়তে বসলো। এরপর দেখো কি হচ্ছে, ঘড়িতে টিকটিক শব্দ উঠছে, কলের জল পড়ছে, সেই শব্দগুলোও সেই বাচ্চাটির কানে যাচ্ছে স্পষ্টভাবে। আমরা সাধারণত দেখবে ঘড়ি টিকটিক করছে অথবা কলে জল পড়ছে বা পারিপার্শ্বিক জগতের যে সূক্ষ্ম শব্দ বা যে ছোট শব্দ সেগুলোকে আমরা অতটা নোটিস করি না, মানে সেগুলো আমাদের কানে অতটা আসে না। কিন্তু সেই দিন সেই ছেলেটি এতটাই মানে চিন্তায় নিমগ্ন ছিল এবং এতটাই ফোকাস ছিল এই সমস্ত বিষয় নিয়ে যে তার প্রত্যেকটা জিনিস খুব স্পষ্টভাবে আওয়াজ তার কানের মধ্যে লাগছে। কলে জল পড়ার আওয়াজটা যেন তার তীব্র মনে হচ্ছে, তার মনে হচ্ছে যেন যে ঘড়ি টিকটিক শব্দটাও আমাকে বিরক্ত করছে, মানে কষ্ট লাগছে যে বাবা কখন আসবে, এই একটা উৎসাহ তার মধ্যে সবসময় কাজ করছে যে কখন আসবে কখন আসবে। তো তার এই শব্দগুলোও যেন কানের মধ্যে মানে ভুগছে যে এই শব্দগুলো বিরক্ত লাগছে। পরের টেক্সটটা দেখো, ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গোঁফওয়ালা বেড়াল। বাপের আদরে মাখা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য, যতক্ষণ পুজোর জামা কেনা না হচ্ছে নড়বে না। এই যে ছেলেটির কথা বলা হলো, বাচ্চাটি, সে কি করছে এখন? পড়তে বসেছে ইতিহাসের বই নিয়ে। তো তার এতটাই মনঃসংযোগ নেই, মানে মন কোন দিকে আছে, পুজোর জামা কেনার দিকে। তো তার ইতিহাসের বইয়ের যে অক্ষরগুলো সেগুলোকে হিজিবিজি মনে হচ্ছে। এগুলো ঠিক বাবার আদরে মায়ের আদরে বকে যাওয়া ছেলে যেমন হয় না, বয়ে যাওয়া ছেলে, ঠিক সেই ধরনের অবাধ্য একটা ছেলের মতন তারাও বিহেভ করছে, আচরণ করছে। এই ইতিহাসের অক্ষরগুলো তার কাছে বিরক্তিকর লাগছে, যেগুলো ভাল লাগছে না। এবং পাশের বাড়ির দেওয়াল থেকে একটা বেড়াল লাফিয়ে এলো, সেটাও সে নোটিস করেছে। আমরা সচরাচর এই ঘড়ির শব্দ বা বেড়াল লাফালো কোথায় বা জলের শব্দ এসব আমাদের কানে যায় না। আমাদের এই মানে জাগতিক জগতের এই সূক্ষ্ম শব্দগুলো আমাদের মস্তিষ্ককে মানে আলোড়ন তোলে না। কিন্তু তার এই বাচ্চাটির মস্তিষ্ক তখন এতটাই চঞ্চল, এতটাই মানে আগ্রহ ছিল না তার মধ্যে যে এগুলোও যেন তার একটা বিরক্ত লাগছে, এই শব্দগুলো, এই সূক্ষ্ম শব্দগুলো, যেগুলো হয়তো আমরা নোটিশই করি না অন্যান্য দিন।
কেন লাগছে না, যতক্ষণ না পুজোর জামা কাপড় সার কেনা হচ্ছে ততক্ষণ শান্তি নেই। তার মনে এই শান্তি জাগছে না যে পুজোর জামা কাপড় যখন কেনা হবে তখনই তার শান্তি আসবে। এখনো বাবা কেন এলো না মা? সে তার মাকে আবার প্রশ্ন করছে যে এতক্ষণ হয়ে গেল, বাবা আসবো বলেছিল, এখনো কেন এলো না মা, কেন এলো না? রান্না কোন কালে শেষ, গা ধোয়াও সারা, মা এখন বুনতে বসে, কেবলই ঘর ভুল করছে। এবার দেখো গৃহকর্ত্রীর কথা বলা হচ্ছে যে গৃহকর্ত্রী কি করছেন না, তিনি পুজোর কেনাকাটা করতে যাব বলে তার কর্তা আসবে বলে অপেক্ষারত রয়েছেন এবং তিনি মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান করে রান্না বাটি সব কমপ্লিট করে তিনি বসে আছেন যে এবার তিনি আসবেন, মাইনে টাকা নিয়ে তো কেনাকাটা করতে যাওয়া হবে। তার ছেলেও অধীর আগ্রহে বসে আছে, তাদের আগ্রহ ধৈর্য আর ধরছে না। এবং মা কোনো কাজ না পেয়ে যে তার গৃহকর্তা আসছে না, এমন অবস্থায় গৃহকর্ত্রী কি করছেন না, উল কাঁটা নিয়ে উল বুনতে বসেছেন। তো তিনিও কিন্তু উল বোনাতেও বারবার ভুল করছেন, ঘর উল্টো পাল্টা প্যাঁচে লাগিয়ে দিচ্ছেন, কারণ তার মন উল বোনার দিকে নেই, অত্যন্ত চঞ্চল বা ব্যাকুল হয়ে যাচ্ছে, তার মন অস্থির হয়ে যাচ্ছে যে তার গৃহকর্তা মানে তাড়াতাড়ি আসবো বলেছিল কিন্তু তিনি এখনো কেন এলেন না, এই চিন্তায়। খুট করে একটি শব্দ, ছিটকিনি খোলার, খুট করে একটা ছিটকিনি খোলার শব্দ হলো। কে? মা আমি খোকা। তাহলে কে? খোকাই তার বাবা আসছে কিনা দেখতে উঠোনে বেরিয়েছে। তো ছিটকিনি খোলা শব্দ হলো, সেই জন্য মা জিজ্ঞেস করছে কে, তখন খোকা উত্তর দিচ্ছে যে আমি খোকা। গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে, দরজা থেকে গলি বেরোচ্ছে, সেখানে ছেলেটি দাঁড়িয়ে রয়েছে তার বাবার জন্য সে প্রতীক্ষারত ছিল, সে দেখতে বাইরে বেরিয়ে পড়েছে যে বাবা আসছে কিনা দেখি। এখন রেডিওয় খবর বলছে মানুষটা এখনো কেন এলো না। রেডিওতে কি বলছে না, রেডিওতে তখনকার দিনের প্রেক্ষাপটটা আমি তোমাদের একটু আগেই বললাম টেক্সট পড়ানোর পূর্বে, যে দাঙ্গা, হাঙ্গামা, আন্দোলন এইসব চলছে বাইরে, পুলিশ, লাঠি, বোমা, গুলি এইসব চলছে। তো এমন সময় রেডিওতেও এই খবরগুলোই বলছে যে এখানে আন্দোলনকারীরা আন্দোলন করছে, আঘাতে এত প্রাণহানি হলো, এসব নিয়েই রেডিওতে তখন বলছে। তো গৃহকর্ত্রীর চিন্তা হচ্ছে যে মানুষটি এখনো কেন এলো না। একটু এগিয়ে গিয়ে দেখবো বলে ছেলেটা রাস্তায় পা দিল। এবার ছেলেটির ধৈর্য আর ধরছে না, সে এতক্ষণ গলিতে দাঁড়িয়ে ছিল, বাইরে দাঁড়িয়ে ছিল, কিন্তু সে আর ধৈর্য ধরতে পারছে না, সে বাইরে বেরিয়ে যাচ্ছে। এবার সে বাইরে বেরিয়ে গিয়ে কি দেখছে যে বাবা আসছে না কেন, সেটা দেখতে সে বাইরে বেরিয়ে যাচ্ছে, রাস্তায় পা দিল, রাস্তায় হাঁটতে শুরু করলো। মোড়ে ভিড়, একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে।
সে রাস্তার মোড়ে, গলির মোড়ে কি দেখতে পাচ্ছেন? একটা কালো গাড়ি দাঁড়িয়ে, খুব লোকজন রয়েছে, এমন একটা পরিস্থিতি রয়েছে। ওই যে বললাম আন্দোলন, কালো গাড়িটা কিসের ছিল না পুলিশের হয়তো গাড়ি ছিল বা আন্দোলনকারীদের গাড়ি ছিল, তাদেরকে তুলে মানে জেলে নিয়ে যাওয়া হচ্ছে, তাদেরকে ধরা হচ্ছে এবং খুব বাজি ফাটছে। বাজি মানে বোম, সেখানে বোম ফাটছে, কিন্তু সেই বাচ্চাটি বুঝতে পারছে না। মানে ধরে নাও বাচ্চা ছেলে তো, সে অত বুঝতে পারছে না, সে ভাবছে কোথাও কোথাও উৎসব অনুষ্ঠান বা পুজো কিছু হচ্ছে, তার জন্য হচ্ছে কেউ বাজি ফাটাচ্ছে, তো সেই বাজি ফাটানোর শব্দ, সে এত কিছু বোঝে না, কারণ তার সরল মন, সে তো এত বোঝেনি। কিসের পুজো আজ? ছেলেটা দেখে আসতে গেল। তাহলে ছেলেটার মনে একটা, তার সরল মন, তার সরল মনে একটা কৌতূহল হলো যে এই যে বাজি ফাটছে, এত শব্দ হচ্ছে, কিসের পুজো আজকে? তো সে দেখতে গেল। তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, ছেলে এলো না। এবার কবিতার এই যে শেষ স্তবক, এখানে কি বলা হচ্ছে দেখো। দেখো আমরা যখন কোনো পুজো পার্বণে বোম ফাটাই, যেগুলো ছোট শব্দবাজি, তার একটা দেখব গন্ধ আছে বারুদ পোড়ার। ঠিক সেই আন্দোলন তখন চলছে, তো আন্দোলনকারী বা তাদের বিভিন্ন সংঘর্ষের ফলে রাস্তাগুলো বারুদের গন্ধে ভরে উঠেছে। সেরকমই একটা গলি দিয়ে কোনো রকম মানে আন্দোলন চলছে, বোমা বারুদ বন্দুক এসব চলছে, সেখানে কোনো মতে ছেলেটির বাবা যে গৃহকর্তা, যিনি মাইনে নিয়ে আসবেন তবে পুজোর কেনাকাটা হবে, তিনি কোনো মতে পাশ কাটিয়ে অলি গলি করে বাড়ি ফিরেছেন। তখন অনেক রাত হয়েছে, কিন্তু এই আনন্দের মধ্যে অর্থাৎ গৃহকর্ত্রী যিনি অপেক্ষমান ছিলেন, তার বাচ্চাটি অপেক্ষমান ছিল যে তার বাবাকে খুঁজতে বাইরে বেরিয়ে গিয়েছিল, তাদের মধ্যে মানে এই বাচ্চাটির কথা এখানে নেই, তো সেই এতক্ষণ যে একটা চিন্তা ছিল, সেই চিন্তার মধ্যেও কিন্তু আবার চিন্তা জেগে উঠল। তার মানে গৃহকর্তার বাড়ি ফেরার আনন্দ কিন্তু আর নেই, উল্লাস নেই। কেন? কারণ সে ফিরেছে বাড়িতে, অর্থাৎ তার বাবা ফিরেছে, কিন্তু ছেলেটি আর ফেরেনি। তাহলে ছেলেটির সঙ্গে কি হয়েছে? কবিতায় দেখো একটা সাসপেন্স এখানে রাখা হয়েছে। ছেলেটির সাথে কি হয়েছে না, ছেলেটি তার বাবাকে খুঁজতে যে রাস্তায় বেরিয়েছিল সেখানে আন্দোলন চলছিল, ভয়ঙ্কর কি বলবো গুলি বোমা বর্ষণ, সেখানে ছেলেটির আর ফেরা হয়নি, হয়তো ছেলেটি নিহত হয়েছে। ছেলেটির আর ফেরা হয়নি, ছেলেটি নিহত হয়েছে। তার বাবা কোনো রকম বড় মানুষ ছিল, তিনি বুদ্ধির সাথে কাজে লাগিয়ে তিনি পাশ কাটিয়ে চলে আসছে, কিন্তু সেই শিশু যে এত চালাকি বোঝে না, সে সমাজকে সরল চোখে দেখে, তার মাথায় এত বুদ্ধি ধরেনি, সে সেই আন্দোলনের যে ভয়ঙ্করতা, যে চক্রব্যূহ, তাকে ভেদ করে আসতে পারেনি, তার প্রাণ চলে গেছে। তো এই কবিতায় একটা শেষে একটা নিরাশ করা ঘটনা বলা হয়েছে যে যে বাচ্চাটি এতক্ষণ চঞ্চল ছিল, খেলা করছিল, যে পুজোর জামা কেনার জন্য অস্থির ছিল, সেই বাচ্চাটি তার বাবাকে খুঁজতেই বাইরে বেরিয়েছিল, কিন্তু সে আর ফিরল না। কারণ সেই আন্দোলন মুখর রাস্তা, সেই আন্দোলন মুখর পরিবেশ সেই নিষ্পাপ শিশুর জীবন কেড়ে নিয়েছে। সেই নিষ্পাপ শিশু বুঝতে পারেনি যে এই সমাজের সত্যতাটা, তার বাবা বড় মানুষ, তিনি পাশ কাটিয়ে ফিরেছেন। আজকের এই কবিতার আলোচনা এই পর্যন্তই ছিল।
সাজেশন, নোটস সমস্তই এই চ্যানেলে আরও আসবে। অবশ্যই চ্যানেলের সাথে থাকবে এবং সাবস্ক্রাইব করবে।